আমরা যেমন আদর করে জিফুতর অনেক টান রাখে না, টুনটুনি, ময়না, টিয়া, কইতর, কুতকুতি, কত তন কয় না এটা? এই সিহন কথাটি বাংলাদেশে কেউ কইতো না, আমি যেটি কইতে গ্যারান্টি, ঠিক নি রে? আমি বুঝাই না বাবা, বুঝাইয়া বুঝাইয়া এখন বুঝানতেছে খানা দিতাম পারি তো, যাবারা শক্ত ভাত খাইবা, এবারে কুরকুরা ভাত, যাবারা কম একটু নরম খায় এবারে লেগে একটু যাও যাও ভাত, যাবারা একবারে ফারে না মাত্র দুধ ছাড়াইছে, হ্যাঁ বেটাটা কামড় করে ডালে ডালের পানি দিয়া কচলন দিয়া বদনার ভিতরে বইটা নল দিয়া বুঝছা দাউন লাগবো ওয়াজ, জাতা জাতির কিচ্ছু নাই এখনো, ঠিক কিনা কও? তাইলে আমরা মাজারও টেহা দিলে যদি মাজারের লোকটার উপকার হইতো, কাম লাগলে জনে হগলে মিল্লা টেহা দিতাম, ঠিক কিনা কও? কিন্তু দেওয়ান লাগবো কখনো, দেওয়ান লাগবো যেই ফলাটার আব্বা নাই, যেই ফলাটার আম্মা নাই, তে যদি লেখাপড়া না করে স্মাগলার হইব, তে বাটফার হইব, তে সিটার হইব, তে ফ্যান্সি ডুল খুঁড়ইব, তে ইয়াব্বা খাইব, তে আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, ঠিক কিনা কও? এই ফলাটার এতিমখানাত ভর্তি করাইয়া আমি যদি সামর্থ্য থাকে, আমার ভাইয়ের যদি সামর্থ্য থাকে, এবারের যদি সামর্থ্য থাকে, এতিমখানাত গিয়া কইব ভাই আমার আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, টাকা পয়সা কেড়ায় খাইব, একটা এতিমরা মিলে হাফরা করায় যত খরচ লাগে মাসে আমার চেয়ে নিবা, এটা হইল কথা, ঠিক কিনা কও? সহজ কথা। তার বাপ নাই, তা বাসন্ডাল তারে ডাক দেউন না নাই, আমি তার বাপ, আমি তার বাপ। এই কথাটা কই না, আমরা তো সব পাইতেন না, আমরা তো সব পাইতেন না, দুঃখ হইল এই জায়গাটা। নবীজি কয় যদি এই যে আপনার মনের কথা হয় যে আমি যেটা কই সত্য কথা কই, মিছা কথা কই না, জীবনে কোনো কইছিও না, আর যে চল্লিশটা বছর আপনার লগে চলতে আসি, বাজার করতে আসি, খাইতে আসি, এক সমাজে চলতে আসি, লেনদেন করতে আসি, ফাই ফাজিলের ভিতরে আমার কোনো পাইছেন না, সুতরাং আমার কথা কি সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। কয় যদি সত্য ইয়া তাই তাহলে শুনেন, আমরা যে দেবদেবীর আবাদত করি তিনশো ষাট দেবদেবী, এই তিনশো ষাট দেবদেবীর আবাদত করণ যেত না, করণ লাগবো এক আল্লাহর আবাদত। সুবহানাল্লাহ কইতেন। এই তখন লগে লগে একদল মানুষের নবীর বিরোধিতা শুরু করছে। তারা কারা? তারা হইল ওই যারা ধর্মের পূজা দিত, তিনশো ষাট দেবদেবীদের পূজা দিত, এই পূজা দেউন্নারা পয়লা সেটটা উঠছে, তুমি এইটা কোনো ডাক দিয়ে আনছ, এতক্ষণে না ভিতরের কথা বার হইছে, এবারে কি সুন্দর চেহারা, মানে কি করে গুলে গুলগুল করে কথা কয়, এতক্ষণে না ভিতরের কথা আসল কথা বার হইছে, তুমি কি আর এক আল্লাহর কথা কও? আমরা যদি এতটা বছর ধরে তোমার দাদাই বেড়াইয়া, তোমার এফোর দাদাই বেড়াইয়া, তোমার কত উফের তারা বেড়াইয়া, আমরা সারা মক্কার মানুষ মিললা আমরা তিনশো ষাট দেব দেবী কাবা ঘরের ভিতরে রেখা আমরা পূজা করতে আসি, ইয়া করতে আসি, তুমি আটকামাই দিয়ে কইয়া বইছো এক আল্লাহ, এই মাইকটারে ধরছো না?
আমি ঠিকঠাক করে সারছি, মাইকটা ইয়া দইরা দিছে লারা দিয়ে। আমিন কর, জোরে কর। তখন আর আপনি হেঁটে গিয়ে খেয়াল করেন না, হয় দরকার নাই, এটা যা বলতে কেমন হয়ে যে গুল দিয়ে। আহারে কথা কইলে ডাক্তার তো মাহফিল কোনো জুইত পাইলাম না মাহফিল না। আমিন কন, জোরে কন, আরো জোরে। হ্যাঁ, আবার খেয়াল করেন আবার। হ্যাঁ হ্যাঁ, খুব কাছের মানুষ আইয়া পড়ছে। এবার আবার অনেক মাহফিল আমি থাম শুনলে না আইয়া পারে না, উনি নাই তো চাইলেও ঘরতে পারায়, তুমি এখন বই রয়েছি কিন্তু হুজুরে যাই পড়ছে। মার হাবা কন। হ্যাঁ, একটু ধৈর্যের সাথে, আওয়াজ কম। এখন সালাম দেওয়ান যেত না, এখন সালাম সালাম। আমিন কন। তো নবীজি যখন খুব খেয়াল, আপনি তো মাঝে দিয়ে আইছেন, কথা বেশি আগাইছেন না, জোরে লইতেন পারবেন, ঘুরাবেন আমার দিকে ঘুরাবেন। হ্যাঁ, অনেক পুরান শ্রোতা আমার। তা ভাই একটু কথা বলা যাবে, ওয়াজ চলতেছে তো, আপনারা তো আবার পরিচিত মানুষে, আপনারা ষড়যন্ত্র করলে আমি ওয়াজ করতাম বললাম বললাম তাড়াতাড়ি বললাম। নিরাল বইয়ালান, সিফা দিয়া বইয়ালান, এমনি আইসেন দেরি করে এগুলো দিয়া বর্তা টর্তা বাজি টাজি খানা শেষ, কোনো মতে গুস্ত দিয়া কয়টা নলা দিয়া লাগবে, তাড়াতাড়ি মার হাবা কন্যা। ওই যেই কথাটা কইতাম, আরে বোক না, তো যেই কথাটা কইতাম ইসলাম, তো নবীজি সাফা পাহাড়ের কিনারে সকলরে দাওয়াত দিছে। দাওয়াত দেখছে মক্কার মানুষরা সবাই চ, কহ আমরা গোষ্ঠী গিয়াতি, দেশের মানুষ দশের মানুষ বংশাবলী সব আইছে। তাইছে পরে নবীজি কইছে, তোমরা যদি তোমরা যদি খেয়াল করেন, তোমরা যদি আমি কই যে এই পাহাড়টা সাফা পাহাড়টা যারা হজ করতেন গেছেন তারা তো দেখে আইছেন, বাচ্চাটা একবারে বাইক ছাড়াই দেন তার আম্মার কাছে। তা বিরক্ত ছোট মানুষ তো কোনো ওয়াজ বোঝে না, তা আব্বা চিনে ওয়াজ চিনে না। তো যারা হজ করতেন গেছেন, উমরা করতেন গেছেন, তারা তো দেখছেন মক্কা শরীফ ওই তাওয়াফ করণের পরে দুইটা পাহাড় থেকে দৌড়াদৌড়ি করি আমরা, এই যেটাতে শুরু করে এটা হলো সাফা, যেটা গিয়া শেষ এটা কয় মারওয়া। তো সাফা পাহাড়ের কিনারও দেড় হাজার বছর আগে নবীজি দেশের মানুষের হজরত আলী ওনার চাচাতো ভাই ওনার ঘরে থাকতো, ওনারে দিয়া কইছে সবাই রাখ দিয়া আমার জরুরি কথা আছে। আলী গিয়া কইছে, ইয়া ভাই সাহেবে কইছে আপনারা সকলে যাইতে সাফা পাহাড়ের কিনারে বিলে আইতে। আবার তৎকালীন জমানার একটা নিয়ম আছে, হ্যাঁ তখন যেমন মসজিদের মিনার ডাক দেয়, আর তখন সাফা পাহাড় উঠটা কেউ ডাক দিলে তখন মানুষ বুঝতো যে বিপদ না হলে খুশির খবর, না হলে যে কোনো একটা জরুরি খবর। তো নবীও ডাক দিছে, ওরা সব দৌড়াই আইছে। আইসে পরে সবাই কইতাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতেন না, মোহাম্মদ নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কন। দয়া করে মঞ্চে এখন আর কেউ কথা কয়েন না, আল্লাহর হস্তে কথা কয়েন না। মাহফিলটাকে পরিবেশ করতে আমার আধা ঘন্টার উপরে গেছে, আর আমার টাইমে আছে আধা ঘন্টার তো সামান্য একটু বেশি, এরপর আমি দেখি তখন আপনারা সকলে মিল্লা কথা কইতেন পারবেন, হুজুর পাইতেন না। মারহাবা কয় না রে? তো যেই কথাটা কইতে বলেছেন, সবাই যখন ডাক দিছ সবাই জিজ্ঞেস, ও মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর আদর করে তারা আলামিন ডাকতো, সাদেক ডাকতো, নবীজিরে সকলে মিললে আদর করে আল আমিন ডাকতো। এই অসভ্যের মেলার ভিতরে নবীজি জীবনে একটা মিছা কথা কইছে না, এই জন্য নবীরে ডাকতো সাদেক, সত্যবাদী, আল আমিন বিশ্বাসী। কারণ ওনার কাছে মাল সামানা রাখলে ঠিক যেই নোটটা রাখতো এই নোটটা উনি ফেরত দিত। তো এই মানুষ পাইব কো? লাগিয়া এই রাস্তার মুড়ো খেরুই থেকে লাড়ি দিয়ে ফিরটা টেহাবন করে লায়, আর সেই জায়গার মধ্যে নবীর কাছে আমানত রাখলে নোটটা বেড়াইয়া বদলায় না। তো এবার আলামিন হইতো না, আলামিন হইব কেনা? সুবহানাল্লাহ না কেন? তো নবী ডাক দিছে, ওগুলো আদর যত্ন করে। আবার বাপ নাই, এতিম মানুষ, মাও নাই, দাদাও নাই, চেহারা সুন্দর, কথা সুন্দর, ব্যবহার সুন্দর, লেনদেন ভালা, তারপরে গিয়ে সিটারি বাটপারিত নাই। তো এইরকম মানুষের আদর কাড়া না করে উনি যখন ডাক দিছে অতীব গুরুত্বের সাথে সবাই দৌড়াই আইছে। আইয়া সারছে পরে নবীজি গাও কথা তো বেশি কিচ্ছু না, কথা দেখা জরুরি বিষয়, আল্লাহ আমারে কইছে আল্লাহ কারা? যখন কইছে আল্লাহ আমারে কইছে আল্লাহ কারা? আমরা তো তিনশো ষাট দেবদেবী মানতে আছি, তুমি মাই দিদি আল্লাহ পাইলে কো? আও আল্লাহ আছে, এটা কইতাছি বুঝাইয়া কইতে আছি। তখন কইছে কি তা বুঝাইয়া কও, তারা তো যার যে বুদ্ধি করে লাইছে। তখন কয় কি কথা কও? কয় আল্লাহ কইছে এই যদি, আচ্ছা আমি আপনার একটা কথা আগে জিগাই, যদি কই পাহাড়টার হেগুল দিয়ে একটা বাঘ আছে অথবা একদল শত্রু আছে, আপনারা বিশ্বাস করতেন না? সকলে ফাল দুইটা কই বিশ্বাস করতাম না মানি তুমি কি জীবনে মিছা কথা কইছো নাকি? তো তোমার কথা বিশ্বাস করতাম না, কার কথা? সুবহানাল্লাহ না কেন?